Investor Insight চ্যানেলে স্বাগতম। আজকে আমরা Mutual Trust Bank PLC, সংক্ষেপে MTB ব্যাংকের Fundamental Analysis করব। এই ভিডিওতে আলোচিত সকল তথ্য ও বিশ্লেষণ শুধুমাত্র শিক্ষামূলক ও লার্নিং উদ্দেশ্যে উপস্থাপন করা হয়েছে। এটি কোনোভাবেই বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। বাজার পরিস্থিতি, কোম্পানির পারফরমেন্স ও নীতিগত পরিবর্তনের কারণে লাভের পাশাপাশি মূলধন ক্ষতির সম্ভাবনাও রয়েছে। তাই বিনিয়োগের আগে নিজে ভালোভাবে যাচাই করুন, প্রয়োজনে লাইসেন্সপ্রাপ্ত আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন এবং জেনে বুঝে নিজ দায়িত্বে বিনিয়োগ করুন। Investor Insight আপনার কোনো বিনিয়োগ সিদ্ধান্তের দায় বহন করবে না। আপনি যদি এমন একটি ব্যাংক শেয়ার খুঁজে থাকেন যার দাম তুলনামূলকভাবে কম, PE Ratio খুব লো, নিয়মিত ডিভিডেন্ড দেয় এবং দীর্ঘমেয়াদে ভালো সম্ভাবনা আছে, তাহলে আজকের আলোচনাটা আপনার জন্য। আজ আমরা Mutual Trust Bank পিএলসির Fundamental Analysis করব এবং দেখব আজকের দামে এক লাখ টাকা এই ব্যাংকে বিনিয়োগ করলে কেমন লাভ আসতে পারে। প্রথমে কোম্পানি পরিচিতি। Mutual Trust Bank PLC share বাজারে তালিকাভুক্ত হয়েছে দু হাজার তিন সালে। এটি ব্যাংক সেক্টরের একটি এ ক্যাটাগরির কোম্পানি। বর্তমান শেয়ার মূল্য তেরো টাকা চল্লিশ পয়সা। মোট শেয়ার সংখ্যা একশো আট কোটির বেশি। এটার মার্কেট ক্যাপিটাল প্রায় চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকা। অর্থাৎ এটি কোনো দুর্বল বা নতুন ব্যাংক নয়। মার্কেটের বর্তমান অবস্থা জানুয়ারি তেরো তারিখ দু হাজার ছাব্বিশ অনুযায়ী লাস্ট ট্রেডিং প্রাইস ছিল তেরো টাকা চল্লিশ পয়সা। বাহান্ন সপ্তাহে ট্রেডিং রেঞ্জ ছিল নয় টাকা সত্তর পয়সা থেকে চোদ্দো টাকা চল্লিশ পয়সা, মানে শেয়ারটি এখনও সর্বোচ্চ দামে নয়, আবার লো প্রাইস থেকেও অনেক উপরে না। সহজ ভাষায় বললে ভ্যালু জোনে আছে। আয় ও ইপিএস বিশ্লেষণ। দু হাজার পঁচিশ সালের নয় মাসে ইপিএস টাকা ওয়ান পয়েন্ট এইট এইট, যদি একই ট্রেন্ডে থাকে, পুরো বছরে ইপিএস হতে পারে আনুমানিক টু পয়েন্ট থ্রি থেকে টু পয়েন্ট ফাইভ। এটা ব্যাংক সেক্টরের জন্য খারাপ নয়। P E ratio, unaudited P E ratio প্রায় five point three five, audited P E ratio প্রায় ফোর পয়েন্ট ওয়ান সিক্স। যেখানে বাংলাদেশের ব্যাংক শেয়ারে স্বাভাবিক পিই থাকে আট থেকে বারো, এখানে পিই মাত্র চার থেকে পাঁচ, অর্থাৎ শেয়ারটি under valued. Net asset value মানে এনএভি পার শেয়ার দু হাজার চব্বিশ সালে পঁচিশ টাকা চুরানব্বই পয়সা, বর্তমান বাজার মূল্য তেরো টাকা চল্লিশ পয়সা। শেয়ারের দাম নেভ এর প্রায় ফিফটি পার্সেন্ট। এটাকে বলা হয় strong margin of safety. Dividend ইতিহাস, দু হাজার চব্বিশ সালে এটা টেন পার্সেন্ট বোনাস ডিভিডেন্ড দেয়। আগের বছরগুলোতে নিয়মিত বোনাস দিয়েছে। অতীতে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার রেকর্ড আছে। মানে ব্যাংকটি প্রফিট করে, রিজার্ভ বাড়ায়, শেয়ার হোল্ডারকে গুরুত্ব দেয়। এবার আমরা দেখি এক লাখ টাকা বিনিয়োগ করলে কেমন ফলাফল আসতে পারে। আজকের দামে বিনিয়োগ এক লাখ টাকা, শেয়ার মূল্য তেরো টাকা চল্লিশ পয়সা, শেয়ার পাবেন সাত হাজার চারশো ষাটটি। সিনারিও এক, দাম আঠারো টাকা হলে মোট মূল্য এক লাখ চৌত্রিশ হাজার, সম্ভাব্য লাভ চৌত্রিশ হাজার, এর সাথে বোনাস শেয়ার আলাদা। সিনারিও দুই, দাম বাইশ টাকা হলে মোট মূল্য এক লাখ চৌষট্টি হাজার, লাভ চৌষট্টি হাজার। বোনাস ডিভিডেন্ড হলে যদি দশ পার্সেন্ট বোনাস আসে, শেয়ার হবে আট হাজার দুইশো, প্লাস ভবিষ্যতে দাম বাড়লে কম্পাউন্ড হবে। ব্যাংকটির ফান্ডামেন্টালস। ব্যাংকটির কিছু ভালো পয়েন্ট: এটা দীর্ঘদিনের ব্যাংক, ভালো রিজার্ভ রয়েছে, লো পিই, আর এর এনএভি, নেট অ্যাসেট ভ্যালু বর্তমান প্রাইসের তুলনায় অনেক বেশি। এটি নিয়মিত বোনাস ডিভিডেন্ড দেয়। এর ইনস্টিটিউশনাল হোল্ডিং বাড়ছে। ঝুঁকি: সৎভাবে বললে ব্যাংক সেক্টরে সব ব্যাংকেই নীতিগত ঝুঁকি থাকে। এনপিএল বাড়লে প্রফিটের চাপ আসতে পারে। শর্ট টার্মে এ দাম নড়াচড়া কম হতে পারে। এটি ট্রেডিং স্টক না, এটি লং টার্ম অ্যাকুমুলেশন করার জন্য একটা স্টক।
যারা দুই তিন বছর সময় দিতে পারবেন, নিয়মিত বোনাস চান, কম দামে ভালো ফান্ডামেন্টাল শেয়ার খুঁজছেন, তাদের জন্য MTB একটি ভালো দীর্ঘমেয়াদী ব্যাংক শেয়ার হতে পারে। একসাথে না কিনে ধাপে ধাপে অ্যাভারেজিং করা বেশি নিরাপদ। এই আলোচনাটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক বাটন প্রেস করুন, কমেন্টে লিখুন MTB নিয়ে আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা গুজবে নয়, ডাটা দিয়ে বিনিয়োগ শিখাই। ধন্যবাদ।